আমরা অ্যাজাইলের মূল ভাবনাটা তো বুঝলাম, কিন্তু এটা আসলে কাজ করে কিভাবে? এর পেছনের রহস্যটা কি? চলুন আজ অ্যাজাইলের ইঞ্জিনটা খুলে দেখি। এর ভেতরে মূলত দুটো শক্তিশালী গিয়ার কাজ করে, একটার নাম ইটারেটিভ, আরেকটার নাম ইনক্রিমেন্টাল। শুনতে কঠিন লাগছে? একদমই না। চলুন সহজ করে বুঝি। ইটারেটিভ শব্দটার মানে হলো একই কাজ বারবার করা, কিন্তু প্রত্যেকবার আগের চেয়ে একটু ভালো করে। ঠিক যেমন একজন শিল্পী, তিনি কি এক টানেই একটা নিখুঁত ছবি এঁকে ফেলেন? না। তিনি প্রথমে একটা হালকা স্কেচ করেন, তারপর সেটাকে আরেকটু গভীর করেন, তারপর রং দেন। বারবার চেষ্টার মাধ্যমে ছবিটা সুন্দর হয়ে ওঠে। অ্যাজাইলেও আমরা ঠিক এভাবেই কাজ করি, বারবার চেষ্টায় আমাদের পণ্যকে আরও উন্নত করি। এটাই ইটারেশন। আর ইনক্রিমেন্টাল মানে হলো ছোট ছোট অংশে ভাগ করে বানানো, অনেকটা লেগো দিয়ে গাড়ি বানানোর মতো। আপনি একবারে পুরো গাড়িটা বানান না, তাই না? আগে চাকা লাগান, তারপর বডিটা বানান। এভাবে একটার পর একটা অংশ যোগ করতে করতে একটা সম্পূর্ণ গাড়ি তৈরি হয়। প্রতিটি অংশই হলো একটি ইনক্রিমেন্ট। agile এই দুটো আইডিয়াকে দারুণভাবে একসাথে কাজে লাগায়। কিভাবে? চলুন একটা উদাহরণ দেখি। ধরুন আমরা একটা ব্লগিং ওয়েবসাইট বানাচ্ছি। প্রথমেই আমরা একটা ছোট্ট কিন্তু ব্যবহারযোগ্য অংশ বানাবো, যেমন এমন একটা ভার্সন যেখানে শুধু লেখা পোস্ট করা আর পড়া যায়। এটাই আমাদের প্রথম ইনক্রিমেন্ট। এরপর হয়তো আমরা ইউজার প্রোফাইল নামে নতুন একটা অংশ বা ইনক্রিমেন্ট যোগ করব। ব্যাপারটা বুঝতে পারছেন? আমরা ছোট ছোট ব্যবহারযোগ্য অংশ, ইনক্রিমেন্ট তৈরি করছি এবং বারবার সেগুলোকে উন্নত, ইটারেট করছি। আর এই সব কিছুর পেছনে যে জিনিসটা তেল বা ফুয়েলের মতো কাজ করে, সেটা হলো ফিডব্যাক লুপ। এটা খুবই সহজ একটা আইডিয়া। কিছু একটা বানান, মানুষ কিভাবে সেটা ব্যবহার করছে তা পরিমাপ করুন, আর সেই তথ্য থেকে শিখুন যে এরপর কি করতে হবে। এই বিল্ড মেজার লার্ন চক্রটা অ্যাজাইলে চলতেই থাকে, আর এ কারণেই ভুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তাহলে আজ আমরা কি শিখলাম? agile মানে একবারে বিশাল কিছু বানিয়ে চমকে দেওয়া নয়। agile মানে হলো ছোট ছোট করে বানানো, বারবার সেগুলোকে আরও ভালো করা, আর পুরো সময়টা জুড়ে কাস্টমারের সাথে কথা বলা। সহজ, তাই না? এবার আপনার পালা। ধরুন আপনাকে ঢাকার ভয়াবহ ট্রাফিক জ্যাম নিয়ে একটা মোবাইল অ্যাপ বানাতে বলা হলো। যদি agile ব্যবহার করেন, তাহলে আপনার অ্যাপের প্রথম ছোট্ট ব্যবহারযোগ্য অংশটা বা ইনক্রিমেন্টটা কি হবে? এমন কি ফিচার বানাবেন যা এখনই মানুষের একটু হলেও কাজে লাগতে পারে? একটু ভেবে উত্তরটা নিজের নোটবুকে লিখে ফেলুন। দেখা হবে পরের মডিউলে।